ভাইরাল হওয়ার জন্য সতীন হয়ে আমরা দুইজন অনেক ভুল করেছি, আমাদেরকে সবাই প্লিজ মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to our channel shared family fun. শুরুতে আপনাদেরকে একটা মজার কথা বলি। আজকে ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বেজে গেছে। উঠেই দেখি যে বাইরে বৃষ্টি, তো বৃষ্টি দেখে পুরি সিঙ্গারা খেতে ইচ্ছে করতেছিল, রান্নাবান্না আর করা হয়নি, তাই কথা মতো পুরি সিঙ্গারা নিয়েও আসি। তারপর আপনাদের ভাইয়া এগুলা দেখে বলে যে এই তোমরা কি রিক্সাওয়ালা মামা বা কোনো কায়িক শ্রম করো যে এই দুপুরবেলা পুরি সিঙ্গারা খাইতেছো? মানে সে ঠান্ডা মাথায় এত সুন্দর করে বাঁশগুলো দিতে পারে, কি আর বলবো আপনাদেরকে, যত শুনবেন ততই অবাক হবেন। দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, ডিরেক্ট পুরি সিঙ্গারা নিয়ে এসেছি, তাই অনেকগুলোই আনছিলাম। আর বাচ্চাদের জন্য দুইটা পুরি আনছিলাম, যে পুরিতে ঝাল কম, ওরা পুরিগুলো খাবে, কিন্তু না, ওরা সিঙ্গারা নিছে। আর প্রত্যেকটা সিঙ্গারা একটা একটা করে কামড় দিয়ে তারপর রেখে দিছে, বলে যে ঝাল। বলে যে তুমি তো একটা খেয়ে দেখছো ঝাল, আবার কেন আরেকটা নিবা? বলে যে না ওইটা ঝাল নাই, বলে এক কামড় দেয়, আবার ওইটা রেখে দেয়। এভাবে করে প্রত্যেকটা সিঙ্গারা নষ্ট করছে। আবার আমি ওই কামড় দেওয়া সিঙ্গারাগুলো নিয়ে আরেকটা কামড় মারছি, আমার হাত থেকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমি বলছি যে এখন তো তোমার ঝাল লাগতেছে, দাও আম্মুকে দিয়ে দাও। না আমাকে দিবে না, বাটিতে রেখে দিছে, তাও দিবে না। পুরা বাবার মতো, নিজেও খেতে পারে না, মানুষকেও দিবে না সেই খাবার। আর আব্দুরের দিকে একটু তাকান, মনে হচ্ছে ও মানে সবগুলা খাবার একাই খেয়ে ফেলতেছে, আসলে না, একটু পরে ও ফেলে দিছে। আর জায়গাটার যে কি অবস্থা করছে এটা একটু পরে একটা ভিডিও ক্লিপে দেখতে পারবেন। কিন্তু আমার কাছে তো অনেক মজা লাগতেছিল, কারণ আমি বড় মানুষ, ঝাল ঝাল কিছু মানে আমার কাছে খুবই টেস্টি খাবার ওইটা। এই যে দেখেন কি করছে বাচ্চা দুইটা, আমার সতীন এগুলো পরিষ্কার না করে চলে গেছে কি সুন্দর ছেলেকে নিয়ে। মানে ঘরের প্রত্যেকটা কাজ আমাকে দিয়ে করে, এক মুহূর্ত আমাকে বসে থাকতে দেয় না। এই কথা শুনে আমার সতীনের আজকে আবার অনেক গায়ে লাগছে, এই জন্য তাড়াতাড়ি করে হুমড়ি খেয়ে আসছে কথা বলার জন্য যে সে ছেলের হাত ধোয়াতে গেছিল, আমি নাকি তার নামে উল্টাপাল্টা কথা বলতেছি। তারপরে দেখি যে ওমা আজকে কাজ করাও শুরু করে দিছে, অন্যদিন বসে থাকে, মানে ক্যামেরার সামনে আপনাদের কাছে ভালো সাজবে আর কি, এই কারণে আজকে কাজ করতে লেগে গেছে। অন্য কোনো টাইমে কাজ করে না, বসে থাকে, আমার সবগুলা কাজ করতে হয়। আমার সতীনের এসব কর্মকাণ্ড দেখে না আমার মাথায় একটা বুদ্ধি আসছে, এখন থেকে ক্যামেরার সামনে ওর নামে বদনাম করব, তাহলে ও কাজে লেগে যাবে, আমার আর কষ্ট করে ওই কাজগুলো করতে হবে না। কি বলেন আপনারা? আর আজকে কিন্তু মাশাআল্লাহ আমাদের বাচ্চাদের মুডগুলো অনেক ভালো ছিল, দেখতে পাচ্ছেন ওরা অনেক হাসি খুশি। আর আমি কালকে রাতে বিস্কুট পিঠা বানাইছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে এই জিনিসগুলো বানানো না অনেক কষ্ট, আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, ভিডিও করার মতো আর মুড আসতেছিল না। আমার সতীন কিন্তু মেইনলি পিঠাগুলো আনছিল যে আপনাদের সামনে একটু বদনাম করবে, আর বলতেছিল কি যে কি ছাতার মাথার পিঠা বানাইছে, এগুলা নাকি কেউ খায়, কিন্তু আমার বাচ্চারা তো খাইছে, ওরা তো জানে এগুলা অনেক মজা। আব্দুর রহমান তো শুধু টানতেছিল, ওকে কেন দিচ্ছিল না। আর আব্দুর রহমানের একটা জিনিস না আমার খুবই কিউট লাগে, ওর সামনে কাউকে কিছু বলা যায় না। এই যে আমার নামে বদনাম করতেছিল, ওর মাকে পরে বক্সের ঢাকনা দিয়ে দিছে ঠাস ঠাস করে কয়টা।
গাইস, আমি এখন আপনাদেরকে একটা কথা বলবো। এই কথাটা কি কষ্টের কথা নাকি মজার কথা আমি বুঝতেছি না। আমার সতীন আজকে দুই দিন পর ভাত খেতে বসছে, ওর ওজন অনেক বেড়ে যাইতেছে, কিন্তু কি কারণে যে বাড়তেছে আমি নিজেও বুঝতেছি না। সারাদিন ওকে তেমন কিছুই খাইতে দেখি না, মনে হয় যে হাওয়া খেয়ে খেয়ে ওজন বেড়ে যাইতেছে। এই কারণে দুই দিন ধরে ভাত খাওয়া একদম অফ রাখছে। আজকে ভাত নিয়ে বসছে, তাও অল্প কয়টা ভাত মেপে নিছে। বাচ্চারা সেটা নিয়ে টানাটানি শুরু করে দিছে। এই বাচ্চাগুলোর জ্বালায় ডায়েট করেও শান্তি নেই। গাইস, আপনারা সবাই আমার সতীনকে কমেন্টে একটু সান্ত্বনা দিয়ে যান তো যে আপু তোমার আর ডায়েট করতে হবে না, তুমি অনেক শুকিয়ে গেছো, একদম পারফেক্ট আছো, তোমাকে কে বলছে ডায়েট করতে? না হলে এই বেচারি যেভাবে ডায়েট করা শুরু করছে, টানা এক সপ্তাহ নাকি না খেয়ে থাকবে, তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আপনারা প্লিজ একটু সান্ত্বনা দিয়ে যান। আর এদিকে আমাকেও ভাত দিতেছিল, আমি বলছি যে নো, আমাকে ভাত দিচ্ছ কেন, আমিও তো ডায়েটে আছি, কি সব আবল তাবল খাবার আমাকে দাও। মানে আমরা এত মজা করি, আমরা নিজেরাও বুঝতাম না। এখন যে ভিডিও করি না, পরে ভিডিওটা এডিট করতে বসলে এই মোমেন্টগুলো দেখলে আসলে অনেক মজা লাগে। আমার কোলে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, সেও তার বড় মায়ের সাথে যোগ হয়েছে, কোনো খাবার দাবার কিছুই খায় না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন মহরমের খিচুড়ি, আমার সতীন আরেকটা প্লেটে বাড়তেছিল, এত মজা হয়েছে খিচুড়িটা, আমার খাওয়া দেখলেই বুঝতে পারবেন। আর বালতিতে করে আমার শ্বশুর আব্বা নিয়ে আসছে, আসলে কি এভাবে আনে নাকি আমি জানি না, তবে আমার কাছে কিন্তু বিষয়টা অনেক ইউনিক লাগছে। আর আমার সতীন এদিকে মাংস খুঁজতেছিল। আচ্ছা বলেন তো, এই ধরনের খিচুড়িতে কি মাংস পাওয়া যায়? যেই একটু একটু পাওয়া যায় ওটা মনে করেন যে আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। এবার ক্যাপশনের কথায় আসি, আমরা দুইজন ভাইরাল হওয়ার জন্য সতীন হয়েছি গাইস, সবাই আমাদেরকে প্লিজ মাফ করে দিবেন। মানে মাঝে মধ্যে কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে এত হাসি পায়, তারা এমনভাবে বলে যে আমরা কালকে সতীন হয়েছি, আজকে ব্লগ করা শুরু করে দিছি, মানে ভাইরাল হওয়ার একটা ধান্দা আর কি। আমাদের বাচ্চা দুইটার দিকে তাকালেও তো বোঝা যায় যে আমাদের সংসারের বয়সটা অনেক দিন হয়ে গেছে। আমি তো ছোট সতীন, আমার মেয়ের বয়স দুই বছর হয়ে যাওয়ার পর ব্লগ শুরু করছি। ভাইরাল হওয়ার জন্য যদি কেউ সতীন হয়, কে এতদিন বসে থাকে বলেন তো? মানে কোন বুদ্ধিতে যে এই ধরনের কমেন্টগুলো করে, আগে না এই কমেন্টগুলো দেখলে খুবই খারাপ লাগতো, অনেক সময় রাগ হতো, কিন্তু এখন না দেখতে অনেক মজাই লাগে, সহ্য হয়ে গেছে আর কি। আর আজকের ক্যাপশনটা কিন্তু এই কারণে এরকম দেওয়া। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।